বর্ষাকালে ড্রেনেজ সিস্টেম খারাপ হলে আমাদের জীবনে কিভাবে নাজেহাল হয়ে যায় সেটা তো সবারই জানা। ঠিক সেরকমই বডি ড্রেনেজ সিস্টেম ডিপেন্ড করে কিডনির ওপর। আর কিডনি যদি বিকল হয়ে যায় আমাদের বেঁচে থাকা প্রায় অসম্ভব। কিডনিতে স্টোন বা ক্যান্সার অনেক সময়ই খুব দেরিতে ধরা পড়ে, তাই সময় মতো তার সুচিকিৎসা না করলে সুস্থ থাকা যায় না। সেজন্য আমাদের সচেষ্ট হতে হবে কিডনি যেন ভালো থাকে। তার জন্য ভিডিওটি শেষ অবধি দেখুন, আশা করি আপনারা কিডনিকে ভালো রাখতে পারবেন। কিডনি ভালো রাখার জন্য যে যে খাবারগুলি দৈনন্দিন খাবারে থাকা অপরিহার্য সেগুলি হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, যেরকম স্যালমন, ম্যাকরেল এই টাইপের সামুদ্রিক মাছ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বডির অন্যান্য ফাংশনের সাথে কিডনি ফাংশন নর্মাল রাখতে খুব সাহায্য করে। সেকেন্ড ইম্পর্টেন্ট হলো জল। পরিমিত পরিমাণে ডেইলি সঠিকভাবে জল পান করা, তাতে কিডনি এক্সক্রিশন ফাংশনটা খুব ভালোভাবে করতে পারে বলে শরীর থেকে বর্জ্য পদার্থ বেরিয়ে যায়, ফলে শরীর সুস্থ থাকে। রেড ক্যাপসিকাম বা রেড বেল পেপার, এতে পটাশিয়ামের পরিমাণ খুব অল্প থাকে এবং ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা কিডনির ফাংশন মেনটেন করার জন্য খুবই সহায়ক। সবুজ শাক, যা শরীরে আয়রন ও ভিটামিনের মাত্রা সঠিক পরিমাণে বজায় রাখে। বেরি, নানা ধরনের বেরি যেরকম স্ট্রবেরি, ক্র্যানবেরি, ব্লুবেরি শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বজায় রাখে, তার জন্য কিডনি ফাংশনও সঠিক থাকে। প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে প্রোটিনের মাত্রা সঠিক থাকে, ফলে কিডনি ফাংশনও মেনটেন হয়। রসুন, এটি কোলেস্টেরলের মাত্রা শরীরে সঠিকভাবে বজায় রাখে, ফলে কিডনি তার ফাংশন নর্মালি করতে পারে। খাবারের তেলের মধ্যে অলিভ অয়েল ব্যবহার করা শুরু করে দিন। অলিভ অয়েলে অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য নিউট্রিয়েন্টস বেশি পরিমাণে থাকে বলে যা কিডনির ফাংশন বজায় রাখার জন্য খুবই সহায়ক। আপেল, এতে ফাইবারের পরিমাণ প্রচুর থাকে, ফলে বডির অন্যান্য ফাংশনের সাথে কিডনিও তার ফাংশন বজায় রাখতে হেল্প করে। এছাড়া কিডনির জন্য খুবই উপকারী আরও কিছু খাবার হলো ফুলকপি, বাঁধাকপি, ব্রাউন রাইস, ব্রাউন ব্রেড, আখরোট, মিষ্টি আলু, মূলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন ও যেন আপনাদের প্রিয়জনরাও সুস্থ রাখতে পারে তাদের কিডনিকে, তাই তাদের সাথে শেয়ার করে দিন। আর সবসময় এরকম উপকারী হেলদি টিপস পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।